Hello guys, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে? তো তোমাদের আজকে যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি, তো সেটা হচ্ছে বাগা বর্ডারে কি হয়। তো বাগা বর্ডার হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তানের বর্ডার। তো এই জায়গায় সাড়ে চারটার সময় একটা র্যালি প্রসেশন হয়, যেই প্রসেশনে প্রত্যেকটা মানুষ উদ্দীপনা সহকারে, মানে দুটো রাষ্ট্রেরই মানুষ উদ্দীপনা সহকারে এক জায়গায় জমায়েত হয়, যেখানে একটা র্যালি হয়ে থাকে, মানে ইন্ডিয়ান আর্মিদের র্যালি হয়ে থাকে, যেখানে বোঝানো হয় যে ইন্ডিয়ার আন্ডারে বা ইন্ডিয়ার নিচে পাকিস্তান আছে এবং পাকিস্তানের নিচে ইন্ডিয়া আছে, কিন্তু সেটা অনেকটা সুষ্ঠু সম্পাদনার মাধ্যমে প্রকাশ করা হয়। যেখানে দেখো এতজন মানুষ তার জীবনের বাজি রেখে উদ্দীপনা সহকারে এক জায়গায় জমায়েত হয়, আর ইন্ডিয়ান আর্মি তার একটা র্যালি প্রদর্শন করে এবং পাকিস্তানের আর্মিও একটা র্যালি প্রদর্শন করে। যদিও আমি পাকিস্তানেরটা সেভাবে দেখাতে পারিনি, কারণ আমি এমন একটা জায়গায় বসেছিলাম সেখানে পাকিস্তানের বর্ডার লাইনের জায়গাটা খুব ভালো করে দেখাতে পারিনি। ওটা দেখতে গেলে তোমাদেরকে mouliraj vlogchannel বা মৌলি আইডিতে গিয়ে দেখতে হবে। তো ওখানে তো আমি চলে গেছিলাম এবং দেখতে, তো যতটা পেরেছি তোমাদের সামনে আমি ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তো এই একটা লিখিতই মানে একটা গেট, যেই গেট দিয়ে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যাতায়াত ব্যবস্থার মানে মাধ্যম করা আছে, যেখানে প্রত্যেকটা মানুষ কিন্তু যদি পাকিস্তানে যেতে চায় বা পাকিস্তান থেকে ভারতবর্ষে আসতে চায়, তো তাহলে কিন্তু এই গেট দিয়েই কিন্তু তাদের যাতায়াত করতে হবে। তো সেই গেটের মাধ্যমেই কিন্তু পাস নিয়ে বা ভিসা নিয়ে যেতে হয়। তো সেখানেই বিকেল সাড়ে চারটার সময় একটা র্যালি প্রদর্শন হয়। সেই র্যালিটাতে দেখো বিভিন্নভাবে বিভিন্ন মানে কেরামতি দেখিয়ে একটা র্যালি হয়, যেগুলো আমাদের ক্ষেত্রে কেরামতি মনে হলেও সেটা কিন্তু ইন্ডিয়ান আর্মির কাছে বা ভারতীয় হিসাবে আমাদের সবাই গর্ব অনুভব করতে হয়। আর ইন্ডিয়ান আর্মির প্রত্যেকটা মানুষ কতটা নিজের জীবনে বাজি রেখে আমাদেরকে সুরক্ষা প্রদান করছে, সেটা ওখানে গেলেই বোঝা যায়। তো সেই ধরনের ব্যাপারটা আমরা অনেক সময় বুঝতে পারি না, সাধারণ জনগণ হয়ে আমরা জানি না ইন্ডিয়ান আর্মিকে ঠিক কতটা কষ্ট করতে হয়। সত্যি কথা বলতে পাঞ্জাব এই মুহূর্তে না গেলে কেউ ফিলই করতে পারবে না যে কতটা কষ্ট। এমনি সাধারণ জীবনযাপনের জন্যই কষ্টকর জীবন। আজ ভারতের কলকাতার বুকে বাস করে বা কলকাতার মতো জায়গায় থেকে দেখলে মনে হয় যে গরম, পুরোটাই গরম, কোথায় শীত? তো শীত না, ঠান্ডা না, শুধুমাত্র রোদ্দুর একটু আভা পাওয়ার জন্য তাদের ওয়েট করে বসে থাকতে হয়। যারা জম্মু কাশ্মীরে বর্ডার লাইনে আমাদেরকে রক্ষা করছে, তাদের তো কোনো রকম রোদের আভাই দেখতে পাওয়া যায় না। এই শীতের দিনে বরফ পড়া জায়গায় থেকে ওই রকম ফাঁকা জায়গার মধ্যে আমাদেরকে সিকিউরিটি প্রদান করতে হয়, সেটা যে কতটা কষ্টের হতে পারে একটা সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে, সেটা ফিল করাও সম্ভব নয়। অনেকে বলবে ইন্ডিয়ান আর্মি তো তার জন্য টাকা পাচ্ছে না গো, শুধু টাকা পেলেই হয় না, টাকা দিয়েই যদি সব কিছু হয়ে যেত তাহলে তো অনেক কিছুই হতো। হ্যাঁ, বলবে যে টাকা দিয়েই তো সব কিছু হয়, টাকা দিয়ে সব কিছু হলেও টাকা দিয়েই কিন্তু মানুষের জীবনের কোনো দাম দেওয়া যায় না। দেখো এখানের কুকুরগুলোকেও আমরা বলি কুকুর, তো কুকুর না, ওরা একজন একজন রক্ষক। সেই রক্ষকও কীরকমভাবে র্যালির মাধ্যমে হাঁটছে দেখলে সত্যি অবাক করা, যে প্রত্যেকটা প্রাণের মধ্যেই কতটা জীবন্ত ব্যাপার আছে আর কতটা রক্ষার ব্যাপার আছে। আর প্রভু ভক্ত বলতে গেলে কুকুরকে কিন্তু সবার প্রথম জায়গা দেওয়া হয়েছে, তো সেটা এখানে দেখলেই বোঝা যায়। প্রত্যেকটা জিনিস আমি তোমাদের সঙ্গে অনেকটা শেয়ার করতে চেষ্টা করলাম, জানি না তোমরা কে কেমনভাবে নিলে, তবে আমি যতটা সামনে থেকে এসে দেখে এসেছি তো তাতে আমার নিজের ইন্ডিয়ান আর্মির প্রতি শ্রদ্ধা অনেক বেশি বেড়ে গেছে। যাই হোক, তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে বা তোমরা আর কি কি blog চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সেই ধরনের ব্লগগুলো শেয়ার করার। তো আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা আমার সঙ্গে থাকবে। টাটা।